বন সংরক্ষণ সংশোধন আইন বাতিল করার দাবিতে মহকুমা শাসককে ডেপুটেশন দিল রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদ। মঙ্গলবার দুপুরে মিছিল করে প্রতিবাদ জানিয়ে জেলা প্রশাসনিক ভবনের সামনে জমায়েত হন সংগঠনের সদস্যরা। পরে সংগঠনের তরফে মহকুমা শাসককে ডেপুটেশন দেওয়া হয়। সংগঠনের মালদা জেলা সভাপতি সঞ্জয় টুডু বলেন, রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের তরফে মহকুমা শাসকের সঙ্গে দেখা করেছি। দু হাজার তেইশ সালে বন সংরক্ষণ সংশোধন আইন প্রণয়ন করা হয়েছে। এই আইন পুরোপুরি বন্ধ করার দাবিতে গত চোদ্দই আগস্ট আমরা পাঁচশো সত্তরটি জেলা ধর্নায় বসেছিলাম। সরকার দ্রুত আমাদের দাবি না মানলে দোসরা সেপ্টেম্বর আমরা ফের রাস্তায় নামব।
আজ এসডিও সাহেবের কাছে এসেছিলাম রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের মাধ্যমে যে দু হাজার তেইশ বন সংরক্ষণ সংশোধনী আইন দু হাজার তেইশের যে আইনটা প্রণয়ন করা হয়েছে, সেটা পুরোপুরি আদিবাসী অধ্যুষিত এলাকাগুলিতে যে সমস্ত জল জঙ্গল জমি এবং বিভিন্ন জমি জায়গা রয়েছে সেটা পুরোপুরি খতম করে দেওয়ার জন্য এবং সংবিধানের পঞ্চমতম এবং ষষ্ঠম শিডিউল সেটাকে পুরোপুরি ধ্বংসাবশেষের দিকে চলে যাচ্ছে। যদি এই আইন সরকার যদি পুনরায় বন্ধ না করে, তাহলে আমরা যে রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের মাধ্যমে তেরোই আগস্ট দু হাজার চব্বিশ জেলা স্তরে পাঁচশো সত্তরটা জেলাতে আমরা ধর্ণা প্রদর্শন করেছি। আজ একুশে আগস্ট তহসিল পর্যায়ে তহসিল স্তরে পাঁচশো সত্তরটা সাব ডিভিশনালে আমরা ধর্ণা প্রদর্শন করেছি এবং এর পরবর্তী যদি কোনো কেন্দ্রীয় সরকার যদি এই আইন বাতিল না করেন, তাহলে আমরা আগামীকাল দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমরা পাঁচশো সত্তরটা জেলাতে র্যালি প্রদর্শন করব।